কতটা কাচ্চি লাভার হইলে ঘুম থেকে উঠাই এতগুলা কাচ্চি খাই এবার বুঝো। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি স্বপ্নে দেখছিলাম যে আমি কাচ্চি খাইতেছি, তো ঘুম থেকে ওঠার পরে এত ক্রেভিং হইলো যে আমার কাচ্চি খাওয়াই লাগবে। তো বাসার পাশে থেকে একটা রেস্টুরেন্ট থেকে আমি কাচ্চি নিয়ে আসছি। লাকিলি যে আমি রেস্টুরেন্টে সকাল সকালই কাচ্চি পাইছিলাম। কাচ্চিটা এত মজা ছিল, একদম মানে আত্মা জুড়ে গেছে। আমি আরও অনেক জায়গা থেকে কাচ্চি খাইছি, কেননা কাচ্চি আমি অনেক পছন্দ করি। বলতে পারো যে আমি একটা কাচ্চি লাভার, কিন্তু এটার কাচ্চিটা অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, এখন আমি মজা মজা করে কাচ্চি খাই। কাচ্চি স্পেশাল পার্ট কি বলো তো? আমার তো আলু, আমি আলুটা অনেক বেশি পছন্দ করি। দেখা যায় যে রোসাফি আর আমি আলু নিয়ে মাঝে মধ্যে লেগে যাই। রোসাফি বলে রোসাফির লাগবে, আমি বলি আমার লাগবে। তো এই জন্য আমি আজকে চেয়ে দুইটা আলু নিয়ে আসছি, একটা রোসাফিকে দিছি, একটা আমি নিছি। আমি একমাত্র ডায়েট করতেই পারি না শুধু এই কাচ্চির জন্য। আমার অন্য কোনো খাবারের ক্রেভিং না হলেও এই কাচ্চির ক্রেভিংটা কিন্তু আমি কোনোভাবেই আটকাতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দুপুরের দিকে আমার একটা পার্সেল আসছে। আমি হচ্ছে দুইটা, এখন বলবো না, আগে পার্সেলটা ওপেন করি, তারপরে তোমরাই দেখতে পারবা যে আমি কী অর্ডার করছিলাম। তো পার্সেল ওপেন করার ক্ষেত্রেও কিন্তু রোসাফি আমি লেগে যাই সবসময়। রোসাফি বলে সে ওপেন করবে, আমি বলি আমি ওপেন করব। তো শেষ পর্যন্ত আজকে রোসাফি উইন হয়েছে, সেই আজকে পার্সেল ওপেন করতেছে। এখন দেখা যাক যে সে কতটুকু করতে পারে। সবসময় কিন্তু আমারই হেল্প করা লাগে, কিন্তু সে অনেক এক্সাইটেড হয়ে যায় কোনো কিছু আসলে। তো আমি অনেক দিন যাবতই ভাবছিলাম যে আমি এই জিনিসগুলো আনবো, কিন্তু কেন জানি দেখা যায় যে আমি যদি এগুলো শেয়ার করে রেখে দিই যে পরে দেখলে তারপরে মনে থাকবে, তারপরে আনবো, দেখা যায় যে আমি আর চেকও করি না, মনেও থাকে না যে কী যেন আনবো বলছিলাম। তো ফেসবুক স্ক্রলিং করতে করতে দেখলাম যে এ একটা অফার আসছে। তো পরে ভাবলাম যে না, এবার নিয়েই যাই, কারণ এগুলো আমার খুব দরকার, আমার অনেক শখের একটা জিনিস। আমি অনেক দিন যাবতই এটা কিনবো ভাবছিলাম। এই যে দেখতে পাচ্ছ বেবিস অ্যালবাম, মানে বেবিস রেকর্ড অ্যালবাম। তো এটার মধ্যে না মানে একদম প্রথম দিন থেকে হচ্ছে পাঁচ বছর পর্যন্ত বেবির সমস্ত মেমোরিজ একদম রেকর্ড করে রাখা যায়। তো আমি দুইটা নিয়ে আসছি, একটা রোসাফির জন্য, একটা হচ্ছে রোজাইফের জন্য। তো আমার তো আজকে ভীষণ খুশি লাগছে। আমার এটা অনেক দিনের শখ ছিল, আমি অনেক ছোট থাকতেই এই বইটার কথা শুনছিলাম। তো বড় হয়ে আমি ভাবছিলাম যে এটা কোথায় পাওয়া যায়। এটা আগে বাংলাদেশে পাওয়া যেত না, তো এটা ইন্ডিয়াতে পাওয়া যেত শুনছিলাম। তো এবার দেখলাম যে বাংলাদেশেও পাওয়া যায়, তো আমি তো অনেক এক্সাইটেড হয়ে গিয়েছি। তো এখন দেখছি ভিতরে কি কি আছে, আর আমি তো একদম মানে অনেক খুশি। তো এই বুকটাতে এত ইন্টারেস্টিং জিনিসগুলো আছে যে দেখতে পাচ্ছ হাত পায়ের ছাপ, তারপর হচ্ছে জন্ম নিবন্ধনের ছাপ, মানে ফটোকপি বা অরিজিনাল কপি যেটাই হোক, তারপরে হচ্ছে জায়গায় জায়গায় হচ্ছে মেমোরিজ মানে ছবি রাখা যায়, তারপরে হচ্ছে কে কী নাম রেখেছিল, কার নামটা সিলেক্ট করা হয়েছিল, সম্পর্কে কী হয়, বাবার বংশ, মায়ের বংশ, তারপরে জন্মদিনের সময় কে কি বলেছিল, কে কি গিফট দিয়েছিল, তারপরে মজার স্মৃতি, তারপরে হচ্ছে দুষ্টু মিষ্টি কাহিনী, অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং পার্ট আছে এটাতে। এটা তো সময় করে আমি এগুলা আস্তে আস্তে লিখবো, তারপর ছবিগুলো প্রিন্ট করে আনবো, তারপর হচ্ছে ছবিগুলো অ্যাড করব। তো যখন এটা ফুল লেখা শেষ হবে, রোজাফিটা তো শেষ হয়ে যাবে, রোজাফিটা হয়তো মাত্র শুরু হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথেও শেয়ার করব। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা মেলায় গিয়েছিলাম হচ্ছে চিকেন চাপ খাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ চিকেন চাপ খাচ্ছি। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাইও। তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর এই যে এখানে হচ্ছে রোজাইফ, ওর জন্য একটা বাউন্সার আনা হয়েছিল, ওই বাউন্সারে ওরে শুয়ে দিয়েছি, তারপরে ও হচ্ছে ঘুমাই গেছে। তো আমি ভাবলাম যে এত কিউট লাগতেছে, একটু ভিডিও করে নেই। এই যে দেখতে পাচ্ছ যে আমি আগের বারের মতো আবারও করলাম যে বিদায় নিয়ে আমি অনেক বক বক করি। তো যাই হোক, কিছু করার নাই, এটা আমার সবসময়ের অভ্যাস, আমি সবসময় ভিডিওতে বিদায় নিয়েও তারপর হচ্ছে আবার বক বক করি। তো এবার সত্যি সত্যি বিদায় নিচ্ছি, তোমরা সবাই অনেক ভালো থেকো, আল্লাহ হাফেজ।